নমস্কার, নমস্কার, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর।
নমস্কার। সবাই অনুরোধে সবাই বলছিলেন যে দুজনে একসঙ্গে বসতে, আজকে দুজনেই একসঙ্গে বসেছি। দুপুরে কত দূরের থেকে দেখা যায় কিনা জানি না, আমার লম্বা স্ট্যান্ড নেই, আর এই স্ট্যান্ডেই আমার চলে যায়, লম্বা স্ট্যান্ডও রাখারও জায়গা নেই, ও নেওয়ারও ইচ্ছেই নেই, কেউ দিলেও নেবো না, আমি প্রথমেই বলে দিই। হ্যাঁ, যাই হোক, আর দেখা যাচ্ছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে
বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার ইউটিউব চ্যানেল নাম্বার হচ্ছে 1867। আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু হচ্ছে একদম সিম্পল, ভাত আছে, ডাল আছে, এই যে মুসুর ডালের বড়া আছে, আর মাছের ঝাল আছে, আর আম আছে, আর সঙ্গে একটু জল আছে, এইটা আছে।
একদম সিম্পল মেনু, মুসুরির ডালের বড়া।
তো এবার যেহেতু অনেকের নাম আমি নিয়ে বসেছি, আমি সবাইয়ের নামটা আমি পড়ে দিই, কেমন? সবাই কেউ কিছু মনে করবেন না, কেন এতটা দূরত্ব, কতটা যাবে, যাচ্ছে না যাচ্ছে আমি কিন্তু কিছুই জানি না।
হ্যাঁ,
একটু সবাই একটু মানিয়ে নেবেন, কেমন?
প্রথমবার আমি এইভাবে করে দেখো কিছু,
একটা করে দেখি একদিন কি হয় দেখি, তারপর নিশ্চয়ই এরপরের থেকে এইভাবেই করব।
মানে আপনারা ঠিক মতন দেখতে পাচ্ছেন কিনা সেটা।
দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা এইটা আমার জানার দরকার।
হ্যাঁ,
প্রদীপ দাস, ঠিক আছে প্রদীপ দাস, তোমার নাম করেছি, তুমি খুব কালকে অনেক কিছু লিখেছিলে, thank you. এরকম কোনো thank you বলার কোনো দরকার নেই। নাম তুমি যেমন আসো আমার সঙ্গে, তেমন নাম বলাটা আমার ডিউটির মধ্যে পড়ে। বিজয় দাস বিডি, অরিজিৎ মুখার্জি, দীপেন রায়, বিশ্বজিৎ রাম, রিতম রাম, অশোক জে। অশোক, তুমি বলো যে আমি তোমার কমেন্টে রিপ্লাই দেই না, আমি তোমার কমেন্টে রিপ্লাই দেই, তোমার নামও বলি, তুমি লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে। সবাইকে অনুরোধ করছি লাস্ট পর্যন্ত দেখবেন। আমি প্রত্যেকের নাম বলার চেষ্টা করি এবং বলিও, প্লিজ সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, কেমন? এইটুকখানি আমার অনুরোধ।
ভাত খাওয়াটা কমপ্লিট করতে পারে না।
ভাত খাওয়াটা কমপ্লিট করতে পারি না, তাই মনে করি যে ভাত খাই বা না খাই নামগুলো আমি পড়ি। মোমোস কিচেন, রাকেশ বং টিভি, অঙ্কিত বন্ধু ভিতর থেকে, thank you, তোমার চ্যানেলের নামটা খুব ভালো লেগেছে, আমিও তোমার ভুল উচ্চারণ করতাম, ভিতর থেকে। প্রীতি বিশ্বাস, বর্ষা রায় দিল্লি থেকে, বর্ষা thank you তোমাকে, সুদূর তুমি সুদূর দিল্লির থেকে আমাদের দেখো এবং খুব সুন্দর সুন্দর কমেন্টও করো।
Thank you Barsha, thank you. দেখো
রেন্টু শেখ, রকমারি রান্না, তুমি তো প্রতিদিন দেখো, তোমাকে ধন্যবাদ।
সিস্টার আমার নো নেম,
তোমার সিস্টার আমার ননদ।
হ্যাঁ তা ধন্যবাদ দিলাম না, সিস্টার নো নেম আমি ধন্যবাদ দিলাম না, অনেকটাই ভালোবাসা।
খুব ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
ইয়োর স্নেহা, তুমি আসো, thank you. এবং তুমি তো রাত 2টো 2:30 পর্যন্ত লাইভ করো, আমি তো বাবু পারবোই না, 10টার পরে আমি কাদা। অর্চনা মণ্ডল, কৃষ্ণপদ মণ্ডল, এই Krishnagopal Mondal, Suraj actor, Aditya Sen, thank you Aditya. Radhika Chatterjee, Bappa Bhattacharya, দুজনের নামই একসঙ্গে করলাম। বাপ্পা কেমন আছে একটু বলবে, আর লেটেস্ট খবর একটু দিও। শান্তনু ঘোষ, কালকে নাম বলিনি তার মানে এই নাই ভুলে গেছি, বা তুমি কমেন্ট না করলেও আমি তোমার নাম বলতাম।
শান্তনু ঘোষ আর শান্তনু চক্রবর্তী।
হ্যাঁ, শান্তনু ঘোষ তো বলছে কোন কারোর লাইফে যায় না, শুধু আমার এখানে আসে। হ্যাঁ, বলছে আমার ওর যেদিনকে আমার 50,000 হবে সেদিন কোন নাম বলতে, কিন্তু আমি নাম বলবো তোমার, তুমি 50,000 আদৌ হবে কিনা আমি জানি না।
আদৌ 50,000, 10,000ই করা যাচ্ছে না।
শান্তনু চক্রবর্তী, তোমাকেও ধন্যবাদ অনেক। তোমার ছেলে কেমন আছে বলো। Debarghya Bose, Debarghya thank you.
Debarghya
YouTube বাজার, আমি তোমাকে শেখ আমির, হ্যাঁ তোমার গিন্নির জন্য তুমি কালকে আসতে পারোনি, ও শ্বাসকষ্ট আছে, হসপিটালে গেছিলো, ওই জন্য আসতে পারিনি।
দাদা অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। কেন, ও কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, আর দেখো এই গরমে।
ওর নাকি ওটা অনেক দিনের রোগ, ওর নাকি মানে হঠাৎ না হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, ও সাবধানে রেখো আমাদের মেয়েটাকে, একটু সাবধানে রেখো।
যাই হোক, একটু সাবধানে রেখো। শেখ আমির তোমাকে বলছি।
শেখ আমিরকে বলছে আমাদের মেয়েটাকে একটু সাবধানে রেখো।
দেবদত্ত দাস, তুমি তো কলকাতায় চলে এসছো। হ্যাঁ, এই যে তোমার
দেবদত্ত দাস ক্যামেরাম্যান একটু ক্যামেরার সামনে এসছে, কেমন লাগছে বলো দেবদত্ত দাস।
লিপিকা শুধু জার্মান থেকে দেখছে, বর্ষা দিল্লি থেকে দেখছে, শুভঙ্কর দত্ত ও এখন বোধহয় জাপানে আছে শুভঙ্কর, সে সেখান থেকে দেখছে, আর জার্মান থেকে দেখছে লিপিকা, thank you.
শুভঙ্করের সঙ্গে অনেকদিন কথা হয় না তাই, আর আমি আর
শুভঙ্কর কালকেও এসেছিলো। আর এক বর্ষা আছে, মিঠুন সায়ক, মিঠুন সায়ক তোমাকেও ভুলিনি।
বসি না শুভঙ্কর।
আমি সবাইকে বলছি সবাই একটু লাস্ট পর্যন্ত শুনবেন, তাহলে বুঝতে পারবেন সবাই নাম বলেছি কি না বলেছি।
মিঠুন
তুফান কনক, তোমাকে কি বলবো, তোমাকে ধন্যবাদ দিলে তোমাকে ছোটো করা হয়, তুমি তার থেকে অনেক ওপরে, ঠিক আছে।
খুব ভালোবাসে সত্যি কথা। তোমরা এই তুফান কনকটার এত সুন্দর ভালো ব্যবহার।
তিলোত্তমা রায়, তিলোত্তমা রায় আপনি তো রোজই আসেন, রোজই কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার সুবীরবাবু
দাদা কেমন আছেন দাদা?
আর মৃন্ময়বাবু, দুজনকেই কি বলবো, দুজনকেই অনেক অনেক কি বলবো।
ভালো থাকবে, গরমে ভালো থাকবে। কি আর বলি, প্রচণ্ড গরম। ধন্যবাদ।
অর্কতারা চক্রবর্তী দিল্লির থেকে দেখো বসে, thank you. আরেকজন দিল্লির থেকে দেখে ইদার ক্রিয়েশন সঙ্গীতা।
হুম।
অঞ্জনা চক্রবর্তী থেকে মালদা থেকে অঞ্জনা চক্রবর্তী, ওর ভাইও কিন্তু আমার ফেসবুক ফ্রেন্ড সুমন চক্রবর্তী।
অর্ক সেনকে ইয়ের সঙ্গে কথা হয়েছিল, তোমাকে কি বলে কাকু?
হ্যাঁ,
আমার সঙ্গে কথা হয়নি, আমি তখন ছিলাম না মনে হয়, পরে আমাকে বললো অর্ক ফোন করেছিল।
তানিয়া ব্যানার্জি কল্যাণীর থেকে দেখে, খুব সুন্দর লেগে। তানিয়া খুব ভালো থেকো। আমি জানি না তুমি স্টুডেন্ট কী কী, আমি কিছুই জানি না, আমি শুধু তোমার লেখা দেখে আমি খুব ইমপ্রেসড এবং তোমাকে আমার ভীষণ ভীষণ ভালো লাগে নাতনি হিসেবে তানিয়া ব্যানার্জি।
তানিয়া।
আমি জানি না তুমি স্টুডেন্ট কি হাউসওয়াইফ, কিছুই জানি না, তবে তোমার লেখাটা ভীষণ ভীষণ আমাকে টাচ করে।
হ্যাঁ।
আরজি রোহন, আরজি রোহন ভালো থেকো। দীপু খান, এই আরজি রোহন, দীপু খান ইউটিউবার, দেবার্ঘ বোস, সৌভনিক মুখার্জি, বাবা আমি জানি না তুমি হসপিটালে কেমন আছো, খুব ভালো থেকো, যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে যেও।
শরীর খারাপ? শোভনের
হ্যাঁ, শরীর খারাপ, হসপিটালে আছে।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও বাবা, তোমরা সুস্থ থাকো।
শুভম ব্যানার্জি কংগ্রাচুলেশান, ছবি দেখে দিলাম, আমি কিন্তু আদৌ জানি না, ছবিটা দেখলাম তাই কংগ্রাচুলেশন জানালাম। শুভম দেখার সুযোগ পাবে কিনা জানি না, বা সময় পাবে কিনা তাও জানি না, যদি সময় পাও একটু দেখো।
আমার তরফ থেকেও কংগ্রাচুলেশন শুভম।
টিনা দাস, তোমার নামটা প্রথমে বলতে পারতাম কিন্তু প্রথমে বললে কী হবে, তুমি হয়তো লাস্ট অবধি দেখো কি না আমি জানি না, সেটা মাঝখানে রেখে দিয়েছি ইচ্ছে করে।
ওই টিনা আসছে না তো?
টিনা আসছে না, কমেন্টও করছে না, কেন বুঝতে পারছি না। যদি কিছু হয় প্লিজ একটু জানিও।
ও টিনা,
ফোনও করেছিলাম আমি, আর ফোন করে বিরক্ত করিনি, একদিন ফোনও করেছিলাম, কি জানি না কী হয়েছে টয়েছে, আমি কিছু জানি না, কার কাছে খোঁজ নেবো বলো।
সত্যি কথা আমরা খুব চিন্তায় আছি টিনা, আমার সমানে রোজই বলে যে মা ঠিক আছে তো?
আবির আহমেদ, বম কাকলি, Altaf Sheikh, thank you Altaf Sheikh. তুমি তো যাওয়ার কথা ছিল, তুমি বললে যেতে পারছো না, বেঙ্গালোরে তোমার চেক আপের জন্য তুমি বললে যেতে পারছি না, ঠিক আছে। Soma Roy, Hossain Sikdar, Anish Chandra, thank you Anish.
খুব ভালো, আনিসের কথা খুব শুনি, দাদু আনিসের কথা।
আমার অয়ন এখানে আছে, অয়নের কী অবস্থা আছে আমি জানি না, অয়নও আসছে না, কী কী এরকম আছে জানি না, ফোন করলে ফোনও ধরছে না, তেমন কী এরকম অবস্থা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ,
আর শোভনিক মুখার্জি, তোমার নাম তো আরও একবার বললাম। ধ্রুব, প্রিয়ব্রত মুখার্জি, আমার মুস্কান, দুই মুস্কান আছে, এক মুস্কান আছে আমার মালদা থেকে, আর এক মুস্কান আছে আমার কেরালার থেকে, মুস্কান মৌমিতা। দেবারতী মুখার্জি, thank you তোমাকে, খুব ভালো থেকো, তুমি যেভাবে আমার সঙ্গে এসে যেভাবে টাইম দাও, নিজে রান্নাবান্না ছেড়ে দিয়ে, thank you তোমাকে। আবার thank you বলাটাও ঠিক না, ঠিক আছে, খুব ভালো থেকো, অনেক ভালোবাসা তোমাকে।
Let's cook with Riya, Akash ভাই, অভিজিৎ, বিলকানন্দ, বিলকানন্দ, আমি তো তোমার সঙ্গে রোজই যাই, তোমার লাইফে রোজই যাই, তুমিও আসো। তোমাকে আলাদা করে কে তেমন কিছু বলছি না, শুধু বলি ভালো থাকো, শুভকামনা রইল, এগিয়ে চলো। অর্কপ্রভা মণ্ডল, অর্কপ্রভা মণ্ডল। মোটামুটি পড়তে চেষ্টা করলাম, কতদূর পড়লাম না পড়লাম জানি না, লিখে নিয়ে এসেছিলাম, সেই দেখেই পড়লাম। দুজনে বসেছি সবাই অনুরোধ মতন। এই অবধি লেখা, আমার কথা এই অবধি যাচ্ছে কিনা, গিয়ে পৌঁছেছে কিনা তাও জানি না, কেন অনেকটা, হ্যাঁ অনেকটা দূরে গিয়ে চলে গেছে।
কত হয়েছে? 9, 9 ওর হয়েছে না?
এবার একটু খাওয়ার চেষ্টা করি, এবার একটুক্ষণ খাওয়ার চেষ্টা করি।
তুমি খাও, আমি দেখি আর কি।
এই যে একটু খাই না,
আজকে একদম হালকা করে ছেড়েছে, আজকে আর ভাল লাগছে না, এত গরম না, খুব গরম।
বড্ড গরম না, খুব গরম।
আর একটু শুকনো করে মাখো।
তারপরে তো আমরা ওই অ্যারিস্টোক্রেট বস্তিতে থাকি তো, অ্যারিস্টোক্রেট বস্তি, ফ্ল্যাট বাড়ি, এতে গরম বেশি হয়, কারণ হয়ে গেছে পাঁচ দেয়াল খুব পাতলা তো, চট করে গরম হয়ে যায়।
তাতে কি? হ্যাঁ,
হ্যাঁ না, এক মুঠো খাও তো।
10 হয়েছে, 10 হয়েছে।
এ না, না না, আরে নাও এক মুঠো নাও, সবাই একটু দেখুক।
আরে আরে গায়ে আমি এখানে ইয়ে করিনি, পুজো দিই।
আরে সবাই এক মুঠো দেখুক।
কি বলবো, ধন্যবাদ দেবো?
ধন্যবাদ দিয়ে কারে আর ধন্যবাদ দেবে না।
খাও না।
Thank you. খেতে থাকি, কেন পুরোটা দেখানো সম্ভব না, তাহলে ও নিতে চাইবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই আশা করতেই পারি। একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা সবাই মিলে একটু করে দেবেন প্লিজ, একটু করে দেবেন, তাহলে আমি খুশি হব।
করবেন প্লিজ।
ধন্যবাদ। আবার আগামীকাল আসবো। এবার খেতে শুরু করি, কেমন?
তুমি খাও, আমি করি। হ্যাঁ, উঠছি, সবাইকে জিজ্ঞাসা করেই উঠলাম। বাবু।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হ্যাঁ।